237 নম্বর বুথে, 237 নম্বর বুথে আমাদের দলীয় ক্যাম্পে আমি বসেছিলাম। অতর্কিত তৃণমূলের অঞ্চল সভাপতি সজল দাসের নেতৃত্বে দলবল এসে মারধর শুরু করে। সজল দাস নির্দেশ দিল, সঙ্গে সঙ্গে ছেলেরা মারধর শুরু করলো। আমার চোখে মেরেছে, কানে মেরেছে, কান দিয়ে রক্ত বেরিয়েছে।
হাতে কোথায় মেরেছে?
হাতে, পিঠে মেরেছে। এখানে ইঞ্জেকশন দিয়েছে, হাসপাতালে ট্রিটমেন্ট করলাম। সজল দাস তৃণমূলের অঞ্চল সভাপতি এবং তৃণমূলের গুন্ডা।
আপনার সঙ্গে তখন গাড়িতে আর কজন ছিল বিজেপি?
বিজেপির আমার দুজন দলীয় কর্মী ছিল আমার সঙ্গে।
গাড়ির কাঁচটা কি দিয়ে ভাঙলো?
গাড়ি কাঁচটা ইট দিয়ে ভেঙেছে। আমাকে তো বাসে, মেশিনের বাঁট দিয়ে এখানে মেরেছে, মেশিনের বাঁট দিয়ে মেরেছে, পিঠে বাঁশের বাড়ি মেরেছে। ওটা 237 নম্বর বুথে।
237।
এটা হচ্ছে খড়দা বিধানসভার 2 নম্বর পঞ্চায়েত, বিলকান্দা 2 পঞ্চায়েতের মধ্যে।
আপনার নাম?
আমার নাম শেখ রমজান আলী, বিজেপি জেলার সহসভাপতি, কলকাতা উত্তর শহরতলি জেলার।
না না, কি এটাই হচ্ছে এদের কালচার। সৌগতবাবু কনফার্ম হয়ে গেছেন যে তিনি জিতবেন না, তার জন্য এগুলো শুরু করেছে। এবং সকাল থেকে যেভাবে ভোট হচ্ছে, মানুষ যেভাবে ভোট দিচ্ছে, উনি নিজে বুঝতে পেরেছেন যে মানুষের ভোটে ওনার কোনো জায়গা নেই। তার জন্যই বেলা যেই বাড়ছে, গুন্ডামিটা বাড়ছে। কিছু কিছু জায়গায় সকাল থেকেই শুরু করেছেন, কিন্তু বারে বারে আমাদের লোকজন যাওয়া, কিউআরটি টিম করার জন্য কিছুটা থেমে হয়েছে। এখন রাগটা প্রকাশ করে ফেলছে, সেটা হয়েছে। মেরেছে আমাদের এখানে যেমন রমজান আলীকে মেরেছে, ওর গাড়ি ভাঙচুর করেছে। আবার ইতে কামারহাটিতে আমার জেলা সেক্রেটারি মৃণাল মুখার্জিকে মেরেছে, তার গাড়ি ভাঙচুর করেছে। বিভিন্ন জায়গায় এগুলো শুরু হয়েছে, চলছে। চলছে। হ্যাঁ, এসব সবটাই জানানো হচ্ছে ইলেকশন কমিশন, সব ইলেকশন কমিশন কাজ করছে, চেষ্টা করছে, পাঠাচ্ছে। এখন ব্যাপার হচ্ছে কিউআরটি টিম আসছে, কিউআরটি টিমটা কন্ট্রোল করে রাজ্য পুলিশ, তারা কোন পথে নিচ্ছে, দেরি করাচ্ছে, এগুলো নিয়ে গন্ডগোল হচ্ছে। তবে কিউআরটি টিম আসছে, চলে যাওয়ার সময় আবার চলে যেই চলে যাচ্ছে, আবার করছে, আবার কিউআরটি টিম আসছে, এইভাবে চলছে। দেখা যাক, এইভাবে মোটামুটি তো বেজে গেল, ভোট হয়ে যাবে।